আম্মা, এই ক্ষুধা লাগছে, নাস্তা বানাও নাই?
আর তার মামা কস কেন? হ্যাঁ, তুই আমার আম্মা ডাকবি না, আপা ডাকবি। আর যদি আপা না পারস না, ভাবি ডাকবি। আমার ডাকার মতো আমার মেয়ে আছে।
কি বলো, তুমি আমার সৎ মা না?
সৎ মা তো কি হয়েছে? আমি তো সৎ মা ঠিকই, তোর বাপের বাপ বলবি, আমার মা বলবি না। আর তোর ক্ষুধা লাগছে, যা খাইয়ে দায়ে নে। এখন মাংস রান্না করে রাখছি, পোলাও রাঁধছি, রোস্ট করছি, যা খা। বেয়াদবের বাচ্চা।
তুমি আম্মা সবসময় আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো।
তোর কিরকম ব্যবহার করবো তোরে? হ্যাঁ, আদর করবো? তুই আমার সৎ ছেলে, সৎ ছেলের মতো থাকবি।
আমি তো তোমার সৎ মার মতো দেখি না, আমি তোমার আমার নিজের মার থেকেও বেশি ভালোবাসি।
তোর মা তো গেছে, তো তোমার লাগে না কি লেগা? হ্যাঁ, এখানে রসদ কি লেগা? তোরে আমি আমার ছেলে বলি মানি না। তুই যেমন তোর বাপও এমন, বুঝিস নাই?
দেখো আম্মা, কথায় কথায় কিন্তু গায়ে হাত দিও না।
তা কি করবো, মা তুলে নাচ তোরা? আয় মা তুলে নাচ, এছাড়া তো তোর কোনো কাজ নাই। কাজ করতে পারস না, কাজ করে খাবি, রিক্সা চালাবি, ভ্যান চালাবি, না যদি তা না পাস না সবজি বিক্রি করবি। তোর বসে বসে খাওয়াবো আমি? যা এখান থেকে যা। ওই যে কিচেনে থালা বাসন আছে, ওইগুলা ভালোভাবে পরিষ্কার করবি। আর যদি ভালোভাবে পরিষ্কার না করস না, এবার তোর খাওয়া বন্ধ, যা। হারামি বাচ্চা। আখি, এ আখি, কই গেছো তো? এদিকে আয় তো একটু,
কি হয়েছে আম্মু?
বস এখানে।
বলো,
ওই যে হারামি বাচ্চা একটা আছে না, আজকে কি করলো জানোস?
কি করছে আবার?
আমারে আম্মা বলে। আমার কোরকম বয়স হয়েছে বল?
না তো আম্মু,
আমি বলছি ভাবি ডাক্তার, না হলে আপা ডাকতে।
একবার ঠিক কাজ করছো। এই হারামজাদারে এত কিলগুতা দে তুমি আর আমি মিল্লা, তারপর এটা বাসা ছেড়ে যায় না, কেমন বেহাইয়া।
বাপের মতো, বাপে যেমন ছেলেও এমন। ওই যে বলছি কিচেনে থালা বাসন কতগুলো আছে পরিষ্কার করতো, আর খেয়াল রাখবি কাম কাজ যেন ফাঁকি না দিতে, বাড়ির সমস্ত কাজ করাবি। আর কাজ না করলে না সারা উষ্টা দিবি, লাথি দিবি।
তোমার কি মনে হয় ওই কাজ ছাড়া বয়ে থাকবে আর আমি ওরা বয়ে থাকতে দিব? আমি যদি দেখি না কোন জায়গায় 2 মিনিট বয়ে রয়েছে, দৌড়াই গিয়ে ওই জায়গায় তোড়া দিই, এই কাজ কর ওই কাজ কর, করা কাজ আবার ওরা দেয়া করে।
একটা কথা চিন্তা করছ, এত অত্যাচার করে তারপরে বাড়ি থেকে বেরিয়ে যায় না। বাপের মতো, বাপে যেরকম থেতা ছেলেটা এরকম থেতা।
হুম,
একটা কথা চিন্তা করলাম কি জানোস, ওই যে হারামদাদার নামে একটু খানিক সম্পত্তি আছে না, আজকে তোর বাপের বাসায় আসলে বলবো ওই সম্পত্তি তোর নামে যেন লেখা দেয়।
কি
কারণ ওই হারামদাদা এই সম্পত্তি থাকলে যখন বিয়ে করে আনবে আমাদের মাথার উপরে বসে ঠোড়া ঠোড়াই খাইবো, বুঝছ নাই? তাহলে এই বাড়ি থেকে বের করে দেওয়া আমাদের জন্য সহজ হইব।
ঠিক বলছ আম্মা, কিন্তু ওই বুইরা হারামজাদা যে শয়তানের শয়তান, ওই কি লিখে দিব?
লেখা না দিলে বাপের যে অবস্থা করবো না, ছেলেরও একই অবস্থা করবো। হ্যাঁ, দুটোটার এই বাড়ি থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিব, কারণ এই বাড়ি তো আমার নামে, আমি যা বলবো তাই হবে।
ঠিক আছে আম্মা।
চল, ওই যে রান্না বান্না করা আছে, খেয়ে নিস, যা খাই দাওয়া করে নে। দাদা আর একটা কথা, তোর বাপ আছে না, তোর বাপে মাঝে মধ্যে আমার কল দেয়।
হুম, কি বলাম?
হ্যাঁ, আজকেও দিছে।
ভালো।
আমি কি বলছি জানোস? বলছি আমার না 2 লাখ টাকা দরকার দিতে, বলছে দিবে,
কবে দিব?
বলছে তো কালকে পাঠাইবো।
না একটা জিনিসই আব্বুরে ডিভোর্স দিয়ে দিছো, কিন্তু আব্বুর লগে আবার কন্ট্যাক্ট করতেছো, আবার পরে এই যে দারোয়ানের বাচ্চার বিয়ে করছো। একটা জিনিস বুঝলাম না, ওর কাছ থেকে তো সব লেখা পড়ে নিয়ে নিছো, আরে কি লিগে তোর জুড়ে রাখছো, আর সাথে বের করে দিল। আরেকটা প্রশ্ন করি আম্মা,
বল।
তোমার কি আগে আরো বিয়ে টিয়ে হয়েছিল নাকি?
তুইও না কি যে বলস না, সবাই তো মাত্র শুরু, 2টা বিয়ে হয়েছে, আরো 5টা করব। আর যদি এরকম করে না চলি না তাহলে তো রাজত্ব করতে পারবো না, শুধু টাকার দরকার আর সম্পত্তির দরকার। আর তুইও আমার মতো হবি বড় হয়ে। আচ্ছা শোন আর একটা কথা, তুই মেয়ে কিভাবে যে বলি।
বলো না শুনি, আমি তো সবাই জানি।
হ্যাঁ তুই তো আমার বান্ধবীর মতোই। আমার না যে ছেলেকে দেখো ওই ছেলেকে সারা ভালো লাগে, বেটারে আমার কাছে এত ভালো লাগে, আল্লাহ যে কিভাবে আমার চোখগুলা বানাইছে নিজেও জানি না।
আচ্ছা, এই কারণেই তো দেখি তুমি সবসময় সানগ্লাস পরে থাকো, এতদিনে বুঝলাম সানগ্লাস পরার রহস্য কি।
তুই কি করব, আমি কি দেখতে শুনতে এত খারাপ নাকি?
আচ্ছা মহিষা, অনেক কথা বলছো, চলো খিদা লাগছে খাইতে।
আর হারামজাদার প্রতি খেয়াল রাখিস। আয়, কে আসলো আবার এই সময়? সে দেখি তো এদিকে আয়।
বই রাখার এসে এসে কে?
তুমি
হ্যাঁ, ডিউটি থেকে আসলাম। ওহ,
আর তো ভালো হয়েছে, তোমার লগে আমার একটু কথা ছিল। কি কি হয়েছে এরকম তাকায় রয়েছো কেন?
আমি একটা জিনিস বুঝি না, 24 ঘন্টা তোমার চোখে এটা থাকে, ঘরে থাকো তাও তোমার চোখের মধ্যে সানগ্লাস রাখো
তোমার তো বয়স হয়েছে, তুমি বুঝবে না। আমার কি আবার বয়স হয়েছে?
না। এর লেগে আবার সময় যে স্কুলে কথা কয়েছি, কালকে থ্রিতে ভর্তি করে দিলাম তোমার।
বলছে চুপ দাও, সারাদিন প্যান প্যান করো, আমি কি বলতেছি সেটা শুনবে না।
সারাদিন তো কাজেই থাকি, পেন পেন করার টাইমটা খুব।
যে কতক্ষণ বসে থাকো ওই কতক্ষণ তো প্যান প্যান করো।
রাইতে বিছানায় গেল তো কথা কইতে জানা, কুটির কুটির করে গেল।
হ্যাঁ তোমার লগে শুয়ে শুয়ে আমি গল্প করবো, আমার ঘুম নাই।
ঘুমাই ভাই যদি বিয়া বসি লাগে।
যে কদিন শুইছি এটাই তোমার কপাল। আমার মতো তো কম বয়সে একটা মেয়ে পাইছো, এটা তোমার সাত কপালে ভাগ্য।
আসল মাঝে মাঝে চিন্তা করি যে কখনো ছুটি করে দাঁতি পরে নেই, মেয়েটা বিয়া করলাম। আরে
তুমি কি কথা শুনবা?
বলো।
শোনো, তোমার ছেলের নামে যে সম্পত্তি রাখছো না, ওই সম্পত্তি আমার মেয়ের নামে লিখে দিবা।
বুঝি নাই,
কানে তো এখন শুনবা না, এখন তো কাজের কাজের কথা কয়ে কানে শুনো না।
আমার কানে শোনা যায় না।
বলছি তোমার ছেলের নামে যে সম্পত্তি রাখছো না, ওই সম্পত্তি আমার মেয়ের নামে লিখে দিবা।
কি লিগা?
কি লেগে মানে? ওটা তোমার ছেলে, এটা কি তোমার মেয়ে না?
তোমার নামে যে সম্পত্তি আছে তুমি মাইয়ার নামে দিয়ে রাখছো, আমার পোলার নামও দাও।
আমি তো আমার মায়ের নামে দিই না, ওটা তো আমার নামে আছে। আমার থাকা মানে তোমারও তো থাকা, একই তো কথা।
ওই যে উত্তরপাড়ার জমিনটা তো তোমার মাইয়ার নামে, এখন তো অর্ধেক আমার পোলার নামে দাও।
আমার দেখছো কেমনে খোটা দিতে আছে? হ্যাঁ
বুঝলাম না, তুমি আমারে বিয়ে করছো কি বলে, আর এখন তুমি কি বলতেছো?
কি বলে বিয়ে করছি?
তুমি বলছো যত সম্পত্তি আছে সব সম্পত্তি আমার নামে দিবা।
এইভাবে বলি নাই, বলছিলাম যে তোমার বিয়ে করতেছি, আমার ছেলেটার যেন কোনো অযত্ন না হয়। কিন্তু তুমি কি কথা রাখছো?
তুমি এ কথা বলো নাই। আমি তোমার ছেলে সেবা যত্ন করবো কেন? আমি কখনো তোমার এরকম ধরনের কোনো কথাই দিই নাই।
তাহলে আমি তোমার মেয়ের সেবা যত্ন কেন করবো?
তুমি কি সম্পত্তি দিবে না দিতে না সেটা বলো।
প্রশ্নই ওঠে না।
দিবে না
এটা কি আমার জন্মের?
তো ওটা কি আমার পেটের?
তাইলে আর কি, তোমার পেটেরটা পেটের কাছে রাখো, আমার চ্যাটেরটা আমার কাছে রাখি।
তুমি আমার মেয়ের সাথে তুমি তোমার ছেলের সাথে তুলনা করো।
কে?
আমি তোমার ছেলেকে কত আদর যত্ন করি,
আর বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, কি সেবা যত্ন করো! সেবা যত্ন করতে করতে আমার পোলার এরকম মোটা বানা লাইছো।
তোমার ছেলে তোমার মতো যত খায় কখনো মোড় হবে না।
আমার মতোই। আমি দোয়া করি যাতে আমার মতো বউ না জুটার কপালে।
এখন কি তুমি সম্পত্তি দিবে কিনা সেটা বলো।
প্রশ্নই ওঠে না।
দিবে না? সম্পত্তি কিভাবে নেওয়া লাগে সেটা আমি খুব ভালোভাবে জানি।
নিও,
আম্মা আমি রুমে গেলাম।
আর কিছু কইবা?
ছেলেরা বলে দিবে, আমার যেন মা না বলে,
কি কইব?
কিছু বলা লাগবো না।
ভাবি ডাকবো? তুমি এত রাগ এত হট হয়ে রয়েছো কি লেগে আমি তো বুঝছি। চলো ঘরে যাই, আহ আহ গোসলের আগেই আইছি, আহ
সারাটা সম্পত্তির কথা কইছে দিতে পারো না, আমি ওর রুমে যাইবো। আগে সম্পত্তি তারপরে রুমে যাবো।
সম্পত্তি দিব, সবই দিব, আহ।
আগে সম্পত্তি দিবা তারপরে।
আরে আগে যেটা দেওয়ার এটা আয়ো।
না, তুমি আগে তোমার ছেলে ডাক দি সব সম্পত্তি আমার ছেলে মেয়ের নামে দিবা, তারপর আমি রুমে যাব।
আরে আহ মাথাটা টন টন বয়ালে একটু বুঝলাম না কিছু।
তুমি আমার সাথে রুমে আইসো না।
এ রাব্বিল, রাব্বিল, এই হট।
আব্বা
তখন তো পড়ছিলাম আমি পায়ে ভেজা।
অনেক খিদা লাগছে।
ওঠ, তুই নিচে শুয়ে রয়েছিস কে? ঘর থেকে নিচে শুয়ে রয়েছিস কে? আর এখানে যখন শুয়েছিস তো সোফার উপরে শুতি,
আম্মা না করছে সোফাতে বইতে।
বুঝি না?
আম্মা না করছে সোফাতে বইতে।
সোফা তো আমার টাকায় কিনা, আম্মা না করবো কে?
তোমার টাকায় কিনা থাকলে কি হবে? বাড়ি তো আম্মার নামে।
বাড়ি আম্মার নামে থাক, কি সমস্যা কি? জিনিসপত্র তো সব আমার টাকায় কিনা নাকি?
সকাল তোরে আমারে খাবারও দেয় নাই,
কেন খাবার দেয় নাই?
খাবার আর দিব না বলে আমারে।
খাবার চাইছিলি তুই? কি কইছে?
খাবার চাইছি, আমার গায়ে হাত তুলছে, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমার কি বলবো, আমি আম্মা ডাকছি দেখে আমারে বলে আপা ডাকতে।
উপরে ওঠ।
না, আমি উপরে বলবো না, না
এ না বইতে কইছে আমি আসি না তোর সামনে, আয়। এই যে এরকম খরচ দেখে তো তোর উপরে লাই পেয়ে গেছে গা। এনে ব, আমি তো সামনে আছি, আমার সামনে তোরা কিছু কইব?
আমার এই সোফাতে বইলে ভয় লাগে।
তোরা আমি তো এখানে আছি স্টিল now. ব ওঠ।
ওঠ গয়নে এমনে না, খালি মন চাইলে এরকম পা উঠায় এমনি বসে থাকবি, তারপর দেখুন আমি কি কয় দেখিস করে কি
আমি সুবাদ আম্মা আম্মা দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
সুন্দর করে বা এমনি দেখে সমস্যা হবো। আমার হোগার আড্ডি ভেঙে গেলাম বাইরে, বয় না চুপচাপ। কি কইছে তোর আম্মা তোরে? কি কি ডাকতে কইছে?
আম্মারে আপা ডাকতে কইছে।
আপা ডাকতে কইছে। আপা না ডাকতে সরাসরি বিয়াইন ডাকবি। তোর আম্মা তো একটু হট, বুঝছিস না? গ্যাসের চুলা না তো সিলিন্ডার।
তোমার আমি তো অন্যায় করছিলাম যে এই মহিলার বিয়ে করার দরকার নাই, বিয়ে তো করছো, বাড়িটাও লেখা দিছো মহিলার নামে, এখন আমার উপরে হয়েছে অশান্তি।
বিয়া তো করছিলাম ভালো লেগে, ওখানে দেখি যে বাবারে বাবা যে সুন্দর সুন্দর কথা কইছিল বেদের মেয়ের জ্যোৎস্নার মতো, আরে ওখানে দেখি বাবারে বাবা।
ঠিকই আছে, আমি আর বেশি দিন এই বাসায় থাকবো না, আমি চলে যাবো, রাস্তায় রাস্তায় ঘুরবো গিয়ে।
কই যাবি? কে তোর নামে যে জায়গা কিনছি ওই জায়গার মধ্যে বাড়ি তুলে দেবো আমি। আমি তো টাকা পয়সা সব ব্যাংকে অ্যাকাউন্টে রাখছি, তোর মার নামে এক টাকাও দিইনি, সব টাকা আমার অ্যাকাউন্টে। আমি সুন্দর করে একটা পাঁচতলা বিল্ডিং তুলে দেবো, তুই নিচতলা দোতলায় থাকবি আর পুরো বিল্ডিং ভাড়া থাকবো। বেটি বেশি উত্তর উত্তর করবো, মোটকি রেখে দেয় একটা সুটকি চাই বিয়া করে নিলাম।
আমার আম্মার একটু খোঁজ খবর নিতে পারো না?
তোর আম্মার আর কি খোঁজ করলাম,
উনি বাড়িতে চলে যাওয়ার পরে তো আর খোঁজ খবর নেও নাই, উনি কই আছে কিবা আছে তুমি তো একটু খোঁজ খবর নেও নাই।
আমার লাগে রাগ করে গেছে, আমি কি খেদাই দিছি?
রাগ করে গেলেই কি তুমি এইভাবে এরকম করতে পারো?
রাগ করে গেছে আমি কি করুম, বউ ছাড়া থাকুম? আমারও তো একজন সঙ্গী দরকার। আর সঙ্গী তো লইছিলাম ভালো যায়, স্বাস্থ্য মাস্থ্য মোটা সোটা দেখে যে আমার একটু সেবা যত্ন করবো, তোর একটু সেবা যত্ন করবো।
আজকে 2 বছর হয়ে গেছে আম্মার খোঁজ নাই দেখা তুমি বিয়ে করে লাইছো।
বিয়া গেছিলাম গরুর হাটে গরু কিনতে, গরুর হাটে আত্মি কিনা লইছি, মানে আত্মির সুর দিয়া তরে মারে আর নিচের দিয়ে আমারে মারে। কি করবো আমার কপাল খারাপ।
আমার না অনেক ক্ষুধা লাগছে
হ্যাঁ কই তুমি শুনছ?
কি হয়েছে এরকম ডাকো কেন? সর এখান থেকে।
আইসে না, চশমাটা খুললে আন না কে, সমস্যা কি?
না
আম্মা, আমার অনেক খিদা লাগছে,
তোর না মানা করছি আমার আম্মা বলবি না।
কি ডাকবো?
আপা
কি
না অনেক ক্ষুধা লাগছে, বিশ্বাস করো আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই।
কি লাগছে? ক্ষুদা লাগছে? চল আচ্ছা ক্ষুদা তোরে মেটাবো, বালা বাবে গিলাই গিলাই তোরে খামাবো, আর যদি না খাস না তোরে এমনে এমনে দিমু। চল হারামির বাচ্চা।
পোলাটার লাগে কি অত্যাচারটা করে, আহ কি পাপ করছিলাম জীবনে হালায়, এই খোদাই হার একটা বিয়া করছিলাম, ডরে কিছু কই না, ভটকি রাইতে উঠতে আমার উপর হইয়া থাকে, আমি এমনি মরে থাকি। দেখি পোলাটার খাওয়ান দেয়নি।
আরে তুই দেখে শুনে আটবি না, সবসময় খালি উড়ের মাথা রোজ। চল আম্মু না গরুর মাংস রান্না করছে তোর লেগে না। এখন আবার কি আসলো
আমি দেখি তো।
দেখো।
আমার জামাই কই? আমার জামাই কই?
ওরে পাগল বেটি কি কয়, কি জামাই টামাই কয়?
আমার হ্যাঁ, কেন তোর মা?
আম্মা,
আমার জামাই কই?
তুই কি পাগল হচ্ছিস? কার আম্মা বলেছিস? তুই পাগল মনে হয়।
আমার জামাই কই গেছে? আমার জামাই তো আমি দেই না।
এই যে আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
কেন বাইরে তোরা বলে দেখতে?
এটা পাবনা থেকে ছুটে আসছে। কার আম্মা?
পাবনা থেকে আইছেন?
আমার জামাই কই? আমার জামাই, আমার জামাই কই?
এই শুনো না, এরে বাড়ি থেকে বের করো না।
হ্যাঁ, কেন বের করব? তোরা বাইরে বেরা। আমার জামাই কই? আর তুমি সরছেন কে? আমার জামাই কই? আমার জামাই,
তুমি এই অবস্থা কেন তোমার?
আমার জামাই কই?
এই যে পাগলি,
এই যে
এই তোমার এই অবস্থা কেন?
আমার জামাই কই? আমার জামাই কই? আমার জামাই বিয়া করতে এসে আমি।
আম্মা,
আরে কে তোমার আম্মা?
আমি তোমার ছেলে,
কি বলস তুই?
এটাই তো আমার আম্মা,
কি এটা তো পাগল।
এটা তোর আম্মা মানেই বুঝলাম না,
আর আব্বা হচ্ছে এটা।
এ তো পাগল।
আরে আমার জামাই কো?
এই যে আমি,
আরে শুনো, আব্বা বিয়ে করছে,
আরে
এই তুই কার আম্মা বলস?
চুপ থাকেন,
বিয়া করছে মানে?
এই
বিয়ে করছে আব্বা।
আমারে বিয়া করবো, আমারে সাজা সুজা দিয়েছে।
এই যে এই যে শোনো, এই আমার দিকে তাকাও, এই অবস্থা কেন তোমার? তুমি ওই যে রাগ করে বাসার থেকে বেরিয়ে গেলা, কত খুঁজলাম তোমারে, কোথাও পাইলাম না।
তুমি কাকে কি বলো? এটা তো পাগলই।
এটা রাব্বিলের মা,
রাব্বিলা মা মানে
রাব্বিলের মা মানে রাব্বিলের বাপের বউ, বুঝছো? এবার চশমাটা খুলো, খুলে ভালো করে দাও,
পাবনা থেকে ছুটে আসছে।
কি কয়?
সমস্যা নাই। তুমি যাওয়ার পর আমি অনেক সম্পত্তি করছি, তোমার কষ্ট হইব না। রাব্বিল, তোর নামে যে জায়গা কিনছি আমি, ওইখানে বাড়ি করে দেবো আমি, আর বাড়ি হওয়ার আগ পর্যন্ত ওইখানে থাকবো।
কইছে এখানে থাকবে, এটা আমার মার বাড়ি, এই জায়গায় কোনো পাগল টাগল ঠাইব না।
তোর মা, এই তোর মার বাড়ি না, তোর মার নামে লিখে
বেরোন।
আরে আমার আম্মার নামে
এই বাড়িতে থাকবো, এই বাড়িতে থাকবো,
জি না, থাকতে পারবো না। আম্মা তুমি কিছু বলো না কেন?
এই তোমার কি সমস্যা? তুমি আমার মেয়ের সাথে দুর্গলা কথা বলো কেন? এ বাড়ি আমার নামে, ভুলে যাও না। তিনজনের বাড়ি থেকে বেরিয়ে যান।
তাই না?
হ্যাঁ
আজ
ওঠো,
বেরো, বাইরে সুটকা। এই পাগল বেরো।
কি কর আডি, কি করবো?
গায়ে হাত দিবা না, ওঠো, গায়ে হাত দিবা না।
তুই কি করবো? সুমা দিব পাগলি? তুই কি দিব? সুমা দিব? বেরোন।
রঙিন চশমা লাগাইছো না, এই চশমার মধ্যেই থাকবা, আর নিত্য নতুন বেটাকে দেখবা, দেখা বাড়িতে লইবা।
আমার আর কোনো বেলা লাগবো না, আমার আগে জামাই আইতেছে আমার কাছে।
হ্যাঁ আইতাছে, তেল দিয়া রাখছে। ওঠো,
বেরোন
খবরদার, কোনো কথা কবি না।
আমার মেয়ে একশোবার কথা বলবে।
তুমি কথা কবি, আমি একটা বাজে কথা দেবো।
বুড়া খাটাস কথা কর।
এ বাড়িতে আমাদের জোর বেশি, আমরা কথা বলবো।
আমাদের জোর বেশি।
এই বেরোন তো।
চলো চলো, আমার
আমরা কই যামু?
যান না যান গা।
শোনো, সমস্যা নাই, আমার অনেক টাকা পয়সা, চলো এটা দান করে দিছি এবারে।
এতদিন জিয়ানে ছিলেন হিয়ানে যান, রাস্তা রাস্তা থাকবেন।
ইয়ানে যান, ইয়ানে যান, ইয়ানে রাস্তা রাস্তা থাকবেন, আপনার কাছে আইম না। হুন।